এই পৃথিবীতে প্রতিটা মানুষই ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, বুঝতেও ভাই। <laughs> আপনি আপনার ভিউ কীভাবে চান? আপনি কাউরে কি ভিউ দেন? আপনি আপনি কি কারো ভিডিও দেখেন, লাইক দেন, শেয়ার করেন? করেন না। আপনি কারো ভিডিও লাইক করেন না, শেয়ার করেন না, তাহলে আপনি ভিডিও কেমন মাসে লাইক শেয়ার করবো বলেন? আপনি মুখ নেই বলার মতো আপনার। মানুষের সাপোর্ট করবেন, মানুষের ভালোবাসবেন, মানুষের লাইক শেয়ার করবেন, মানুষ আপনার লাইক শেয়ার করবো। আমারটাই করেন, আমারটা একটা করেন, একটা কমেন্ট করেন, আমারটা একটা লাইক একটা কমেন্ট করেন, দেখেন আপনারটা কেমন ঘাটা কাটা করি আমি। এটাই জীবন। কিন্তু জীবন লাইক শেয়ার করতে হইব। <laughs> অনলাইনে আছেন আপনি, অনলাইনে থাকলে লাইক শেয়ার করবেন, আপনি লাইক শেয়ার পাইবেন, ভালোবাসবেন, ভালোবাসা পাইবেন। আপনি যদি কেউ ভালো না বাসেন, আপনি কেন মানুষ মানুষ ভালোবাসবো বলেন? আপনি নিজের স্বার্থ বুঝবেন না। আমারটায় একটা লাইক শেয়ার করেন বা কমেন্ট করেন, দেখেন আপনারটাকে আমি কুবায় আসি আমি, বুঝতে হবো আমি এমন মাল। আমারে যে ভালোবাসবো আমি তারে ভালোবাসম, আমারে যে সাপোর্ট করবো আমি তারে সাপোর্ট করবো, বুঝতে হবো ভাই। সাপোর্ট করেন, আমি আছি আপনার পাশে। আল্লাহ হাফেজ।